নমস্কার, আমি লিপসা, আপনারা দেখছেন পুরুলিয়া প্রতিদিন। এই মুহূর্তে সব থেকে বড় খবর, দুই গোষ্ঠীর পাট্টা জমি দখল নিয়ে বিবাদ। বেলেটি গ্রামের বড়বাজার থানার অন্তর্গত পাট্টা পাওয়া ব্যক্তি লক্ষণপুর গ্রামের বাসিন্দা এবং সেখানেই মুড়িগাম মাহাতো নামে এক ব্যক্তি পাট্টা জমি দখল করে আসছিল অনেক দিন ধরে, কিন্তু কারণবশত তিনি মারা যাওয়ার পর তার মেয়ে এই জমি পাট্টা দখল নিতে এলে কুতুবুদ্দিন খান এবং শেখ সামের তার মেয়ের ওপর এই দুই ব্যক্তি সেই মেয়েটির ওপর চড়া হয় বলে জানা যায় এবং ওই দুই ব্যক্তি অভিযোগ দায়ের। অভিযোগকারী সন্ধ্যারানী মাহাতো জানান, আমার বাবার জমির ওপর অন্য দুই ব্যক্তি কিভাবে রেকর্ড তৈরি করতে পারে এবং সম্পূর্ণ বিষয়টি পুঙ্খানুপুঙ্খভাবে জানতে তিনি মঙ্গলবার বড়বাজারের ভূমিদ্বারস্থ অফিসের দ্বারস্থ হন। এবং ঠিক অন্যদিকে কুতুবুদ্দিন খান এবং শেখ শামসের এই বিষয়ে কি বলেন, আসুন শুনে নিই।
দুই গোষ্ঠীর পাট্টা জমি দখল নিয়ে বিবাদ। বরাবাজার থানার অন্তর্গত বেলডি গ্রামের পাট্টা পাওয়া ব্যক্তি লক্ষণপুর গ্রামের বাসিন্দা মরিরাম মাহাতো পাট্টা জমি দীর্ঘদিন দখল করে আসছিল, কিন্তু কোনো কারণবশত মারা যাওয়ার পর তার মেয়ে সে জায়গা দখল করতে এলে কুতুব উদ্দিন খান, শেখ শামশের খান ওই দুই ব্যক্তি ওই মহিলাদের উপর চড়া হয় বলে অভিযোগ জানায়। অভিযোগকারী সন্ধ্যা রানী মাহাতো জানান, আমার বাবার পাট্টা পাওয়া জমির উপর অভিযুক্তদের নামে কিভাবে রেকর্ড হয়ে গেল? সম্পূর্ণ বিষয়টি জানতে মঙ্গলবার বরাবাজার ভূমি সংস্কার অফিসের দ্বারস্থ হয়। অন্যদিকে অভিযুক্ত কুতুবউদ্দিন খান ও শেখ শামশের এই ঘটনার বিষয়কে অস্বীকার জানায়। এই ঘটনা ষড়যন্ত্র করে সাজানো হয়েছে বলে জানান। ব্যুরো রিপোর্ট, Purulia Pratidin.
জায়গা আমরা দখল করতে আমরা যাইছিলি, আমরা গাঁট কোদা নিয়ে দখল করতে যাইছিলি বা এখানে ঘর বানাবো, ঘর বানায় হাট টাট লাগছে এখানে, আমরা ঘর বানাই দোকানদানি করে ছাঁদে খাবো। আমাদের কে কোথাও নাই, আমার মা নাই, আমার বাবা নাই, আমার ভাই নাই, আমার কে কোথাও নাই। আমার একটা বোন, চার বোন আমরা, চার বোনের এক এক বোনের বিয়ে হয়েছে আর তিন দু বোনের বর নাই কে। তো আমারকে মানে যাইছিলি দখলে, তখন আমারকে দমে মারধর করেছে, মারধর করে তখন আমরা ছুটে ঘর এসেছি। ঘর আসে ইয়ার পর আমরা তখন ইয়া করলি, এই থানা আসতে পারিনি, থানা আসতে পারিনি, তখন আমরা দখলে আছি ওই জায়গাটা। উহারা আমাদের দখলের উপর আমরা উহারা পাট্টার জায়গা পাচ্ছে, উহারা পাট্টার জায়গা কেন পাবে? আমাদের কাগজ আছে, আমাদের পাট্টার আগে যা জায়গা ছিল দখলে ছিলি, তখন আমরা ইয়ে করেছিলি, এই পাথর গাঁদিয়েছিলি বা নাপযোগ করে আমরা
তো ওটা তোমাদের কি আগে আগে পাট্টা ছিল?
ওরা দিয়ে দিয়েছে, দিয়ে দিয়ে ইয়ার পর আমাদের যা পাথর গাদা থাকে আমাদের পাথর গাদা উপড়ান দেয় ওরা। তো আমারাকে এরকম মারধর করিয়েছে দমে, মারধর ওরা করেছে মারধর, ওই কুতুবুদ্দিন আর শামসর।
তো কারা করছে মারধর? আচ্ছা, ওদের ঘর কোথায়?
ওদের ঘর ও বিল্ডিং মোড় ওইখানে, হ্যাঁ বিল্ডিংয়ের ঘর।
ও বেলডিতেই ঘর। আচ্ছা, তো তো এখন তোম- তোমরা কি চাইছো?
আমরা কি চাই? আমাদের জায়গা চাই, আমাদের জায়গা আমরা কি করে থাকবো? আমাদের দেখো কে কোথাও না, আমার আমার বিয়ে শাদিও হয় না, আমার কে কোথাও না, তাহলে আমরা কি করে থাকবো, আমরা কি করে খাবো বলো?
আমাদের কিচ্ছু নাই।
তো ওটা পাট্টাটা কতদিন আগে পাইছিলে তোমরা?
আমাদের পাট্টাটা আমরা পাইছিলি বাবা, বাবারই আমরা পাট্টা পাইছিলি তো।
আচ্ছা আচ্ছা, তোমার বাবার আমলে। কি নাম ছিল তোমার বাবার?
বাবার আমার আমার বাবার নাম মণিরাম ছিল, মণিরাম মাহাতো।
মণিরাম কি?
তো দেখো এইটাকে আমরা কি করে খাবো, আমরা কি করে থাকবো?
আচ্ছা, তো এক
আমরা আমাদের ঘর বাড়ি আমাদের কিচ্ছু নাই। এ কি করে আমার আমার নাম সন্ধ্যা মাহাতো।
তো তো কি নাম তোমার? তোমার কি নাম?
আমরা কি করে থাকবো বলো? চলো দেখা দিব, চলো আমাদের জায়গাটা পাথর টাথর সব কিছু উপড়া নেই তো।
তো এখন এখন কোথায় আসিছো তুমি?
এখন আমরা বিএলওর অফিস আসছি আমি।
আচ্ছা, বিএলআরও কি ডাকিয়েছে?
বিএলওর ওখানটাকে ওখানে কাগজ বাইর করে কোটালাম, আমি এখন আসছি।
আমি প্রথমে বলবো, আমি মহিলাদেরকে <clears throat> খুব শ্রদ্ধা করি। আমি দুঃখিত এই জন্যে যে একটা মিথ্যা অ্যালিগেশন আমার বিরুদ্ধে করেছে, তার জন্য আমি প্রথমে মানে খুবই দুঃখিত। কিন্তু আমি বলবো ওই মহিলা সে নিজের বুদ্ধিতে এইসব কাজ করেনি। আমার কাছে খবর আছে, তো যেখানে ওই মহিলার ঘর সেইখানে একটা সিসিটিভি আছে। তাহলে আমাদের গ্রামেরই কোনো মানে একজন হোমগার্ড, সে চিটিংবাজ, অনেক দিন জেল খাটিয়েছে এসপির নাম করে, তোলাবাজি করে, চাকরি দিবার নাম করে, অনেক এসসি এসটিদের কাছে টাকাও নিয়েছে সে। তো তার জন্যে সে সবাইকে বাড়ি যদি টাকা খুঁজতে আসতে ধমক দিত, কিন্তু সেই ধমকটা অনেকে ভয় করে আর বলতে পারে না। একজন উর্মার বাসিন্দা রুহিদাস, সে কমপ্লেন করার ফলে সে দেড় মাস জেল খাটিয়েছে, এখনও তার বিরুদ্ধে আদালতে মামলা চলছে। সেই রকম লোকের একজন একটা উস্কানি, আমি তার পাট্টার কোনো বাধা দিই নাই। সে যে এইখানে পাট্টা আছে তার নামে সেটাও আমি জানি না। এখানে যারা পাট্টা পাইছিল চার পাঁচজন মুখ্যমন্ত্রীর দেওয়া দু হাজার বাইশ সালে, সেই পাট্টার ওখানে আমিন দিয়ে তাদেরকে আমি ডিমার্কেশন করার জন্যে এখানে আমি এসেছিলাম। তো তার সঙ্গে আমার কোনো সম্পর্ক নয়, আমি জানিও নাই। কাজটা তার নয়, তাকে উস্কানি দেওয়া হয়েছে। একজন মানে সে তার কাজে ওইটাই কেস মোকদ্দমা করা। আবার সে গুণমানের দুটি বউ, একটা নিজস্ব সমাজের, একটা অন্য সমাজের। সে পুরুলিয়ায় থাকে, কোর্টে এইখান থেকে মক্কেল নিয়ে যায়, কেস ফেস করায়, চুয়াল্লিশ করায়, পঁয়তাল্লিশ করায়, বিভিন্ন রকম করায়। সেরকম তাকে ধরে নিয়ে গেছে, ধরে নিয়ে যায় তাকে আমার বিরুদ্ধে আমাকে একটা মানে ব্যক্তিগত আক্রোশ বলতে কি একটা ঘরোয়া টেনশন আছে, সেই টেনশনটা আমাকে কিন্তু হেওয়া করার জন্যে, হেনস্থ করার জন্যে সেই কাজটা করানো হয়েছে। তার গত শনিবার আমার কাছে খবর আছে, ওখানে সিসিটিভি ফুটেজ দেখলেই পাওয়া যায় যে সে তার বাড়িতে গেছে, তার সঙ্গে আলোচনা করে তাকে আবার নিয়ে গেছে, নিয়ে যায়। যদিও ওর বিরুদ্ধে আমি পাট্টায় অভিযোগ কিছু ছিল, সে বিএলআরকে বলতে পারতো। যদি মারপিট করেছিলাম, এখানে আমাদের এই সংসদের মেম্বার আছে, তাকে জানাতে পারতো, লোকাল থানাতে জানাতে পারতো। যদি আমি তার কিছু করে থাকি, আমি যা দণ্ড আইনত হতে আমি মেনে নিতাম। কিন্তু এটা ব্যক্তিগত, তার চাইতে বেশি উস্কানি এই যার নাম করলাম সে নাকি আবার কনস্টেবল পরিচয়, এসপির নাম করে সে তোলাবাজি করে বিভিন্ন সময়ে, তার এইটা উস্কানি। ওই মহিলার আমি অতটা দোষ মনে করছি না, তাকে টোটাল এটা শেখানো হয়েছে।
আচ্ছা, আপনি তো এলাকায় নেতৃত্ব দেন তৃণমূল কংগ্রেসের, এই জন্যেই কি এই ঘটনা?
হ্যাঁ, অবশ্যই কিছুটা আছে, তার কারণও একটা কংগ্রেস সমর্থন সমর্থক বটে, কংগ্রেসের দু একজন নেতার কাছে মানে পাটটা পড়ে নিয়ে। আর বেশি রাজনীতির বাইরে আমি বলবো এটা যেটা গ্রাম্য যে ঘরোয়া যে বিবাদ, সেইটার জন্যে এই কাজটা করাচ্ছি। আমি আদৌ ওই মহিলা এলাকায় যদি কেউ আমার প্রমাণ দেয় যে ওই মহিলার সঙ্গে আমার কিছু হয়েছে, যা দণ্ড হবে আমি মানিয়ে নেব। সামনে আমার এই তো পঞ্চায়েত সদস্য আছে, গ্রাম পাড়া প্রতিবেশী সবাই আছে, একটা যদি কেউ প্রমাণ দেয় যে আমি তার সঙ্গে কিছু করেছি, তাহলে যা বলবেন আমি মানিয়ে নেব। কুতুবুদ্দিন খান।